যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে, তাছাড়া সকালে বা রাতে রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষভাবে পটল আলু এইভাবে বানাতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দুটো মিডিয়াম সাইজের আলু আর 8-9টার মতো পটল নিয়ে খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি আর আলু দুটোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে 1 চামচের মতো ভাঙা কাজু বাদাম দিয়ে দিয়েছি, 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর 2 চামচের মতো টক দই দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে। মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। মিনিট 2-3 সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। তেল ভালো করে গরম হলে কেটে রাখা আলু আর পটল দিয়ে ভেজে নেব। রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। পটল আর আলু ভাজার সময় অল্প করে নুন আর হলুদ দিয়ে দিলাম। আমি আলু আর পটল একসঙ্গে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। হাই ফ্লেমে 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন আলু আর পটল লাল লাল হয়ে গেছে, মানে ভালো করে ভাজা হয়ে গেছে। এইরকম লালচে করেই আলু আর পটল ভেজে নিতে হবে। এবার তুলে নিয়ে রেখে দিচ্ছি। আলু পটলগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে আরও 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা অবশ্যই কম বেশি করে দিতে পারেন। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এলাচ তিনটেকে একটু ফাটিয়ে নিয়েছি, অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা আর 1 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। লো ফ্লেমে সব কিছুকে হালকা করে ভেজে নিতে হবে। আদা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটকায়, তাই অল্প একটু নুন দিয়ে ভাজলে খুব বেশি ছিটকাবে না। লো ফ্লেমে 20-25 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে যে টক দই, কাজু বাদাম আর গুঁড়ো দুধ পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আর আমি হলুদের গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে হলুদের গুঁড়ো অল্প করে দিতে পারেন। লো ফ্লেমে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। প্রায় 4-5 মিনিটের মতো খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি।
এই সময় ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলু আর পটল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার নিরামিষ পটল আলুর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বিশ্বাস করুন খেতে অসম্ভব ভালো লাগে, মানে সবাই চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলার সঙ্গে আলু আর পটল খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 10-15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি যে গোটা জিরে আর ধনে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়ে। ভাজা মশলাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। শুধু রুটি পরোটার সঙ্গে নয়, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে। দুর্দান্ত স্বাদের নিরামিষ পটল আলুর রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।